আসসালামু আলাইকুম সকল মুসলমান ভাই ও বোনেরা, হিন্দু কিংবা অন্যান্য ধর্মের দাদা দিদিদের জানাই আমার পক্ষ থেকে আদাব কিংবা নমস্কার। আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে সকলে ভালো আছেন কিংবা ভিতর থেকে সুস্থ আছেন। আমি তান্ত্রিক গুরু দয়াল বাবা, আমি তান্ত্রিক গুরু দয়াল বাবা আজকে আপনাদের মাঝে খুবই পাওয়ারফুল, খুবই শক্তিশালী নস্কা নিয়ে হাজির হয়েছি। যে কোনো নারীকে, যে কোনো মহিলাকে আপনার বশ করতে পারবেন, আপনার বশীকরণ করতে পারবেন, আপনার মনের মতন চলাইতে পারবেন। আপনি যে নারীকে পছন্দ করেন, যে নারীকে আপনার ভাল লাগছে, যে নারীর সাথে আপনি মেলামেশা করতে চান, শারীরিক সম্পর্ক করতে চান, শুধুমাত্র এই নস্কাটির দ্বারাই যে কোনো নারীকে, যে কোনো মহিলাকে আপনি বশ করতে পারবেন, আপনার বিছানায় আনতে পারবেন। সেই নারী, সেই মহিলা আপনার বিছানায় আসতে বাধ্য। শুধুমাত্র এই নস্কাটির নিয়ম মেনে বুঝে কাজ করবেন, একশো পার্সেন্ট, হান্ড্রেড পার্সেন্ট সেই নারী, সেই মহিলা পাগলার কুত্তার মতন, পাগলার কুত্তার মতন আপনাকে নিজে আইসা বলবে যে আমার সাথে সহবাস করো, আমার সাথে মিলন করো, যা ইচ্ছা তাই করতে পারবেন সেই মেয়ের সাথে, সেই নারীর সাথে। অবশ্যই আমার এই ভিডিওটি অবশ্যই ফুল দেখে বুঝে কাজ করবেন, টেনে টেনে দেখলে কাজের কোনো রেজাল্ট পাবেন না। আপনারা যদি এই ফুল ভিডিও দেখে কাজ করেন, যে কোনো নারীকে, যে কোনো মহিলাকে আপনার বশ করতে পারবেন, আপনার বিছানায় আনতে পারবেন। আমি তান্ত্রিক গুরু দয়াল বাবা, আমি তান্ত্রিক গুরু দয়াল বাবা আজকে আপনাদের মাঝে খুবই পাওয়ারফুল, খুবই শক্তিশালী নস্কা নিয়ে হাজির হয়েছি। এই শুধুমাত্র এই নস্কাটির দ্বারাই যে কোনো নারীকে, যে কোনো মহিলাকে, আপনার একটা মেয়েকে পছন্দ হয়েছে, আপনার একটা মেয়েকে ভাল লাগছে, সেই নারীর সাথে আপনি সম্পর্ক করতে চান, তার সাথে মেলামেশা করতে চান, তার সাথে শারীরিক সম্পর্ক করতে চান, শুধুমাত্র এই নস্কাটির দ্বারাই একটিবার কাজ করেন, সেই নারী, সেই মহিলা, সেই নারী, সেই মহিলা আপনার বিছানায় আসতে বাধ্য, আপনার বিছানায় আসতে বাধ্য। আপনাকে নিজে আইসা বলবে, আপনাকে নিজে আইসা বলবে যে তার সাথে শারীরিক সম্পর্ক করো, আমার সাথে শারীরিক সম্পর্ক করো। সেই নারী আইসা আপনাকে নিজে আইসা বলবে, একদম নিজে আইসা বলবে। শুধুমাত্র আমার এই নস্কাটির নিয়ম মেনে বুঝে কাজ করবেন, সেই নারী, সেই মহিলা আপনার বাধ্য হইব, আপনার কথা মতন চলবে, আপনার কথা মতন বসবে। আপনি যখন যা বলবেন সেই নারী, সেই মহিলা আপনার কথা মতন উঠবে, বসবে। অবশ্যই আমার নস্কাটি নিয়ম মেনে বুঝে কাজ করবেন, একশো পার্সেন্ট, হান্ড্রেড পার্সেন্ট সেই নারী, সেই মহিলা আপনার বশ হইব, আপনার বশীকরণ হইব। আপনাদের অনেক তান্ত্রিক মন্ত্র দ্বারা কাজ করেছেন কিন্তু কোনো কাজের রেজাল্ট পান নাই। আমার এই নস্কাটির নিয়ম মেনে বুঝে কাজ করলে সেই নারী, সেই মহিলা আপনাকে নিজের মুখে আইসা বলবে যে আমার সাথে শারীরিক সম্পর্ক করো, আমার সাথে মিলন করো, আমার সাথে সহবাস করো। সেই নারী একদম তার বুকের কাপড় সরিয়ে দিবে, তার শরীরে কাপড় নিজে সরিয়ে দিবে তার জন্য, তার সাথে মেলামেশা করার জন্য। সেই নারী নিজে মুখে বলবে। আপনাদের অত কথা বলবো না, আপনাদের মূল্যবান সময়টুকু আর নষ্ট করবো না। আমি কাজের নিয়মটি বলে দিব, আপনারা মন দিয়ে শুনবেন। কাজের নিয়ম, এই নস্কাটিরা যে কোনো খাতার পাতা দিয়ে, যে কোনো কলম দিয়ে আমার মতন সেম টু সেম আমি যেভাবে নস্কাটি আঁকাইছি দেখতে পাচ্ছেন, আমার মতন সেম টু সেম আঁকাবেন। আঁকানোর পর আপনি এই নস্কাটিরা নিচে দেখতে পাচ্ছেন নাম প্লাস নাম, এক জায়গায় দিবেন আপনার নাম, আরেক জায়গায় দিবেন কাঙ্ক্ষিত নারীর নাম, কাঙ্ক্ষিত মহিলার নাম, যে নারীকে যে মেয়েকে আপনি বশ করবেন তার নাম দিবেন। দেওয়ার পর এই নস্কাটিরা আপনি যে কোনো আগুনে যে কোনো আগুনে পুড়িয়ে ফেলবেন। আপনি মোমের আগুন হোক, গ্যাসের আগুন হোক, চুলার আগুন হোক, যে কোনো আগুনে পুড়িয়ে ফেলার সাথে সাথে সেই নারী, সেই মহিলা আপনাকে নিজের মুখে আইসা বলবে তার সাথে শারীরিক সম্পর্ক করার জন্য। আপনারা যদি কাজ না করতে পারেন অবশ্যই আমার আপনারা যদি কাজ না করতে পারেন অবশ্যই আমার imo, WhatsApp number, phone number দেওয়া আছে স্ক্রিনে, আপনারা অবশ্যই আমার ফোন দিয়ে আপনারা কাজ না করতে পারলে অবশ্যই আমি নিজে কাজ করে দিব। অবশ্যই আমাকে যোগাযোগ করবেন, সরাসরি আমার এই নাম্বারে সরাসরি যোগাযোগ করে আমার কাজ করে লয়ে যাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।